শুক্রবার মালদায় বজ্রাঘাতে মৃত পরিবারগুলির সঙ্গে দেখা করতে আসলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। গত বৃহস্পতিবার বজ্রপাতে মালদার পৃথক পৃথক জায়গায় মোট এগারো জনের মর্মান্তিক মৃত্যু হয়। আর এই খবর পেয়েই মুখ্যমন্ত্রীর নির্দেশে শুক্রবার মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের নেহালুটোলা এলাকায় বজ্রপাতে মৃত সপ্তম শ্রেণীর এক ছাত্রের পরিবারের সঙ্গে দেখা করতে আসলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। পাশাপাশি সেখান থেকে মানিকচকের ধরমপুর অঞ্চলে শোকাহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সঙ্গে ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, মালদা জেলা পরিষদের সদস্যা মালা রহমান, মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাহফুজুর রহমান সহ অন্যান্যরা। এদিন মৃতের পরিবারের সাথে দেখা করে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং পরিবারগুলির পাশে থাকার আশ্বাস দেন তিনি। এ বিষয়ে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান।
প্রত্যেকেরই যেটা দেখলাম খুব প্যাথেটিক ঘটনা এবং প্রত্যেকেই অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে অনেক পিছিয়ে এবং কয়েকটা বাড়ি তো দেখলাম যে মানে গার্জেন লেস হয়ে গেল এরকম টাইপের। খুব পরিবারগুলো দেখে মানে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই, এমন সব পরিবারের ঘটনাগুলো ঘটেছে। যাই হোক, দিদির নেতৃত্বে এবং দিদির নির্দেশে আমরা সরকারি এবং দলীয়গতভাবে যতটুকু পারার আমরা সহযোগিতা করেছি এবং পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি এবং প্রত্যেকটা পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। ওল্ড মালদা থেকে শুরু করে আমাদের ইংলিশ বাজার, মানিকচক, গাজল সমস্ত জায়গাতে যাওয়া হয়েছে। আমরা এই পর্যন্ত পৌঁছেছি। ফলে আমাদের লোকাল যারা নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তারাও সর্বতোভাবে কালকের থেকে তাদের প্রত্যেকটা পরিবারকে সহযোগিতা করেছে, পাশে দাঁড়িয়েছে। আলটিমেট এটা আমাদের করার কিছু নেই, কিন্তু এতটুকুই বলতে পারি যে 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 সকল পরিবারের এই ঘটনাটা ঘটেছে তারা যেন সুস্থ থাকে এবং মানসিক দিক থেকে অতি সত্বর যেন শক্ত হয়ে ওঠে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.